চা বাগানের 30% জমি ভিন্ন কাজে ব্যবহারের নির্দেশিকা জারি হতেই তরাই ডুয়ার্সের আদিবাসী বলয় ক্রমশ চড়ছে পারদ। মার্চ মাসে জেলা শাসকের দপ্তর অভিযানের ডাক দিল চা বলয়ের মানুষরা। এক কথায় বলতে গেলে বলতে হয়, পাল্টাতে চলেছে তরাই ডুয়ার্সের ইতিহাস সহ পটভূমি। ইতিহাস বলে 1831 সালে আসামের চাবুয়া, 1852 সালে দার্জিলিং পুবং এবং 1876 সালে জলপাইগুড়ির গজলডোবায় ব্রিটিশ সাহেব হিউথানের হাত ধরে পাহাড় জঙ্গল পরিষ্কার করে তৈরি করা হয়েছিল একের পর এক সবুজ গালিচা বা চা বাগান। দুর্গম পাহাড় আর বন্যপ্রাণী ভরা জঙ্গল ভেঙে সাফাই করার জন্য সুদূর ছোটনাগপুর থেকে ধরে বেঁধে আনা হয়েছিল আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের জনগোষ্ঠীদের। এরপর পেরিয়ে গিয়েছে প্রায় 150 বছর। জলপাইগুড়ি শহরে আজও দাঁড়িয়ে থাকা চা কোম্পানির সদর কার্যালয়গুলোর ইমারতের গায়ে লেখা সন তারিখ প্রমাণ করে সেই ইতিহাসকে। তবে বর্তমান আধুনিক সভ্যতার অগ্রাসনের কবলে পড়ে সেই ইতিহাস যেন পাল্টাতে চলেছে, এমনটাই ইঙ্গিত মিলেছে বাম আমলের শেষের দিক থেকেই। শিলিগুড়ি শহর সংলগ্ন ঝাঁ চকচকে উত্তরায়ণ আবাসন প্রকল্প দিয়েই শুরু চা বাগানের জমি পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া। গত শতাব্দীর 9-এর দশকে চাঁদমণি চা বাগান নিওটিয়া শিল্পগোষ্ঠীর হাতে তুলে দিয়ে হাজার আদিবাসী শ্রমিক তথা ভূমিপুত্রদের বাস্তুহারা করে গড়ে তোলা হয়েছিল উত্তরায়ণ আবাসন প্রকল্প। তরাই ডুয়ার্স দার্জিলিংয়ের ভূমিপুত্রদের অভিযোগ, বামেদের দেখানো পথ ধরে আরও এক ধাপ এগিয়ে নিয়ে বর্তমান তৃণমূল পরিচালিত রাজ্য সরকার চা বাগানে 30% জমি ভিন্ন কাজে ব্যবহারের অনুমোদন দিয়েছে। আর তার থেকেই অতীতের বাস্তুহারা হবার স্মৃতি উস্কে দিয়েছে তরাই ডুয়ার্সের চা বলয়ের বসবাসকারী আদিবাসী গোর্খা সহ অন্যান্য জনগোষ্ঠীর মধ্যে। এই নিয়ে ক্রমশ চড়ছে উত্তেজনার পারদ। বর্তমানে রাজ্য সরকার জারি করা বিজ্ঞপ্তির তীব্র বিরোধিতা করে রবিবার একটি বৈঠক করে আদিবাসী বিকাশ পরিষদের মালবাজারের অফিসে। তরাই ডুয়ার্স নিয়ে গঠিত আদিবাসী বিকাশ পরিষদের অন্যতম আহ্বায়ক বাবলু মাঝি ক্ষোভের সঙ্গে বলেন, পূর্বের ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়েছি। চাঁদমণি চা বাগান শ্রমিকদের বড় বড় প্রতিশ্রুতি দিয়ে বাস্তুহারা করার মধ্য দিয়ে।
चाय बागान का 30% जमीन अगर घर बिट्टा अपन खेत बाड़ी के छोड़ के 30% जमीन के अगर पूंजीपति के देवत है, तो मैं कहे चाहूँ ना कि ये जो चाय बागान, ये चाय बागान हमार पूर्वज मन बना है। ये चाय बागान के हमार पूर्वज मन अपन खून पसीना से बना है और उ बनाल जमीन के भूयारी जमीन के है ना, तो भूयारी जमीन जे है के सेकर प्रथम अधिकार जे बनायल सेकर होला। जे चाय बागान के बना है उकर वंशज मन के उ 30% जमीन दे। आज जे तो के लीज लगी तो उ मन से लीज ले, तो उ 30% जमीन के तो पूंजीवादी के काले देबे। आज जिस प्रकार से इस नोटिफिकेशन में लिखल है, यहाँ स्कूल बनी, कॉलेज बनी यहाँ, तो उ किस आधार पे बनी, उ केकर लेवल कर हुई, उ किस आधार पे हुई? आज जैसे हमरा रौरे में देखे सकिल जे उत्तरायण, जे आज चांदमुनी बगान के उखड़ा के जो उत्तरायण बना है, वहाँ उस स्कूल में कौन बगान कर छुआ मन एडमिशन पा है।
বাবলু মাঝি আরও জানান, বর্তমান রাজ্য সরকারের চা বাগানের জমি টি ট্যুরিজমের নামে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে আমরা সংঘবদ্ধ হয়েছি। কারণ এই বর্তমান জমি আমাদের পূর্বপুরুষরা ঘাম রক্ত ঝরিয়ে পাহাড় জঙ্গল পরিষ্কার করে তৈরি করেছেন। এটার উপর সর্বপ্রথম অধিকার আমাদের। তিনি আরও বলেন, নিজেদের বাঁচার তাগিদে আগামী 11ই মার্চ আদিবাসী বিকাশ পরিষদ জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তর অভিযান করবে। উল্লেখ্য, চা বাগানে 30% জমি ভিন্ন কাজে ব্যবহারের নির্দেশিকাকে ঘিরে ক্রমশ কোণঠাসা হচ্ছে শাসক তৃণমূল। গত এক ভাগ রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামী বিধানসভা নির্বাচনে প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। প্রসঙ্গত, বাংলার চা বলয়ের 5টি বিধানসভার আসন শাসক তৃণমূলের দখলে। জলপাইগুড়ি থেকে টুপাইহর রিপোর্ট, RVenum News।